কথা কন না কেন? আছে না নাই? মনে হয় আপনারা রাগ করতেছেন নাকি? একটু বলতে পারবো কি ভাই? বলা যাবে? আমি ওয়াজ করতেছি এক জায়গায়, ওয়াজের ভিতর বলছি মধুমিনুল খমার নেশা সম্পর্কে। আল্লাহ রসুল বলছে যদি কোনো ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় মারা যায় তার কালেমা নসিব হবে না। কথা কোন ঠিক কিনা? ইমামরা ফতোয়া দেয় না। যদি কোনো মুসল্লি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইয়া মসজিদে ঢোকে, আল্লাহ রসুল বলছে সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, উলুকিন বিজারিয়াতিন, ওর গেটি ধরে মসজিদ থেকে বাই করে দাও। কথা কন না কেন? কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে ঢুকলে আল্লাহ রসুল বলছে উলুকিন বিজারিয়াতিন, ওর গেটে ধরে মসজিদ থেকে বাই করে দাও। আর তুমি কোন জ্ঞানে মসজিদের বাথরুমে বসে বসে আকিজ বিড়ি খাও? এরকম লোক আছে না নাই? অনেক বিড়িখোর আছে, রাগ করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম সূরত দিয়ে বানাইছে। সূরা 3 এর তাফসীর আপনারা শুনছেন। আবার আল্লাহ তো এই কথাও আল্লাহ কোরআনের ভিতর বলছে উলাইকা কালানআম, এই মানুষকে আল্লাহ চার পাওয়ালা জানোয়ারের চাইতে খারাপ কইছে। কথা কন না কেন? আমি কইলাম কে রে, কারণটা কি? এখন দেখি হিসাব করে যে একটা রাস্তা দিয়ে যে চলে একটা কুকুর, কুত্তা, একটা কুত্তার ভিতর আদব আছে কিন্তু মানুষের ভিতর আদব নাই। একটা কুত্তা খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে। কথা কন না কেন? এই মুরব্বীরা আপনারা কোন তো জীবনে একটা কুত্তা দেখছেন যে যে কুত্তাটা খাইতেছে আর হাগতেছে, দেখছেন? আর তুমি কোন চাইতে মানুষ, তুমি বাথরুমের ভিতর বসে বসে বিড়ি টানো। আছে না নাই? আমি ওয়াজ করছি টাঙ্গাইলে, এক মুরব্বী আমার ঘরের ভিতর যা কই, হুজুর ওয়াজ হইছে সেই ফাটাফাটি, খালি দুই জায়গায় ভুল গেছে। কইলাম কোনে কোনে ভুল গেছে? কয় ভুল হইলো আপনি কি বিড়ি খান? কইলাম না। কয় তাহলে আপনি এটা ওয়াজ করেন না, এটা আপনি চলবো না। কইলাম তাহলে আপনি একটু জ্ঞান দেন। তো কয় হাফ কেজি দুধ খেলে যে উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। তাহলে কোন ওয়াজ করমু কোনে? এরকম বিড়ি ঘর আছে না নাই? জোরে কন না কে? আল্লাহ রাসূল বলছে স্ত্রীর তিনটা জায়গায় যদি কেউ চুমা দিতে পারে ওই সংসারের ভিতরে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিবে। তাহলে তিনটা জায়গায় চুমা দিতে পারলে সংসারে আল্লাহ কি দিব? বরকত দিব। আমি ওয়াজ করছি, এক মহিলা ফোন দিয়ে কয় হুজুর এ ওয়াজ করার দরকার নাই। কইলাম কে? আমার সব বানাইছে যেই বিড়ি খায় ওর মুখ দিয়ে গন্ধ, বিড়ির গন্ধ, ওর জামা দিয়ে বিড়ির গন্ধ, ওর দাড়ি দিয়ে বিড়ির গন্ধ, ও যে বালিশে মাথা লাগায় হেডা দিয়ে গন্ধ, ও যদি চুমা দেয় বমি আসে।
এরকম বিড়িখোর আছে না নাই? রাগ করতেছেন মনে হয়। তো মুরব্বী কইলাম আর কোন জায়গায় ভুল গেছে? কার একটা ভুল। কইলাম কোনে? কয় বাথরুমে বিড়ি খাওয়া, এটা কি আপনি খান? কইলাম না। তাহলে এ ওয়াজ আপনি করেন না। কইলাম তাহলে কেন করবো না একটু বুঝান। তো ঘটনা হইলো উপর দিয়ে যদি এটা না টানি নিচ দিয়ে ক্লিয়ার হয় না। এরকম বিড়িখোর আছে না নাই? শোনো বাংলার মুসলমান, তামাক বিড়ি দিয়ে কেন কর সম্মান? বলেছেন নবী নেশার বস্তু সবই বিলকুল হারাম। শোনো বাংলার মুসলমান, তামাক বিড়ি দিয়ে কেন কর সম্মান? আছে নাই? মাস্টার সাহেব খায় অফিসে, দাদা খায় মাঠে। মাস্টার সাহেব খায় অফিসে, দাদা খায় মাঠে। ঘরের কোন দাদি টানে, ঘরের কোন দাদি টানে, নাতি নাতনি হাসে। শোনো বাংলার মুসলমান, তামাক বিড়ি দিয়ে কেন কর সম্মান? বলেছেন নবী নেশার বস্তু সবই, বলেছেন নবী নেশার বস্তু সবই বিলকুল হারাম। শোনো বাংলার মুসলমান, তামাক বিড়ি দিয়ে কেন কর সম্মান? আছে না নাই? কি কষ্ট পাইতেছেন আপনারা? এই মাইকের আওয়াজ একটু চলবো নি? সবাই রাজি আছেন তো? একটু চলবো? পিছনের যুবক বাইরে একটু আওয়াজ দাও, চলবো নি? কই তোমাদের আওয়াজ কই? এই জন্য তো আমার ওয়াজের ভিতরে ইউটিউবে দেখো, আমি মুরব্বীদের কিছু কিছু সময় সাপোর্ট নেই। মুরব্বীরা আওয়াজ দেয় কিন্তু যুবকরা আওয়াজ দিতে পারে না কিছু কিছু জায়গায়। এর কারণ হলো মুরব্বীদের এখনো পাওয়ার আছে। যুবকদের পাওয়ার নাই। পাওয়ার থাকবো কিভাবে করে? এই যে কুতুর কুতুর দেখে দেখে একেবারে দেহটা শেষ করে ফেলাইছে। আপনি আবার ঠিক করলেন কেন? আপনি কি বোঝেন? এই যে ভিডিও কলে যে কুতুর কুতুর করে, এটা বোঝেন? আপনি বুঝবেন না, ওরা।
এটা আপনি বুঝবেন না, ওই যে আমার যুবকরা বুঝে। তুমি যার লাগি এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে ইসুগু জামানাই, ডিজিটালে ইসুগু জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? দেও তাও মুরব্বীর আওয়াজ দেয়, যুবকরা আওয়াজ দিতে হবে, চলবো নি একটু? তোমরা যদি আওয়াজ না দাও তাহলে আরো বিপদ হবে। কারণ এখন ফেসবুক টুইটারে ঢুকলে দেখা যায় 80 বছরের বুড়া 16 বছরের যুবতী নিয়ে চলে গেছে। তার মানে এত শক্ত। আর আমার যুবকদের বিয়ের কথা বলে একটা আটু আর একটা আটুর সাথে বাড়ি খায়, আছে না নাই? কথা কও না কে? আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে না, আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? এখন তো ঠিকই পাওয়ার দিতেছে। আজকে সব যুবক তো আসবেই, কি কন, আমিও তো যুবক। যুবকরা উড়োদুরায়। নবীর প্রেম যার ভিতর আছে, কোরআনের প্রেম যার ভিতর আছে, তারা বাইরে থাকতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ওরা পাগলের মতো ছুটতে আসবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাগলদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। একটু একসাথে আমরা নবীকে খুশি করব। ও নবীর প্রেমিকেরা, আর দিয়ে সাগারা মরণের ভয় করে না প্রেম তো। এটা কি হইল? এটা ধর্মীয় গজল গাইতে পারে না। যদি এই যে গান চলতেছে, মমতাজকে নিয়ে আসলে একটা গান গেলে সেই গানটা সকালবেলা একবারে টিকটক গরম করে ফেলায়, আছে না নাই? ওয়াজাত কুজাত মহিলারা গান গায়, সেই গান মার্কেটে চলে, আছে না নাই? স্বামী স্ত্রী দুইজন একসাথে প্যান্ডেলে যায়, মগি প্যান্ডেলে বসে গান গায় আর মগা নিচ থেকে কয় আহ, আছে না নাই? আর মগি গান গায় কি, এগুলো তো কইলে প্রতিবাদ করা লাগবে, কতক্ষণ ঠিক কিনা? সমাজের ভিতর যেটা অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না, কতক্ষণ ঠিক কিনা? মগি গান গায়, মগা কয় আহ, প্যান্ডেল আছে না নাই? আমরা তো রাস্তাঘাটে চলে দেখি, আর মগি গান গায় কি, গানটা দেখেন ভালো করে শুইনেন, ব্যাখ্যা করে দেখেন, গান শোনার পরে মনে হয় কি জুতো দেওয়ার গালে গালে গান গায়। স্বামী আমার যেমন তেমন
দেওরাই আমার মনের মতন রে, বুড়া মরলে হব পাগল হব দাসান তরি রে।
নাউজুবিল্লাহ কোন আছে না নাই? যেই মহিলা এরকম গান গায়, আমি হিসাব করে দেখলাম ও তো খারাপ খারাপই, ও যে গোডাউন থেকে আইছে গোডাউনও খারাপ। কথা কোন না কে? আছে না নাই? গান যদি গাইতে হয় নবী নিয়ে গাবো, কোরআন নিয়ে গাবো, ইসলাম নিয়ে গাবো, কথা কোন ঠিক কিনা?
নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব ঘরের বাতি রে, নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব ঘরের বাতি রে, আখিরাতে পাইবা মুক্তি কোরআনে তাই শুনি রে, আখিরাতে পাইবা মুক্তি কোরআনে তাই শুনি রে। আল্লাহু আকবার।
নামাজের দরকার আছে না নাই? এখন আসছে ডিজিটাল নামাজ। আল্লাহ বলে কোরআনুল কারীমের ভিতর সূরা আনকাবুত, আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে, কথা কোন ঠিক কিনা? আর আমরা নামাজ পড়ি, আগেকার মুরব্বিরা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত করছে, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে মুরব্বিরা কোরআন তেলাওয়াত করছে, আমি ছোটবেলায় দেখছি। আর এখন বর্তমান সময় সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা বাড়িতে গুনবেন, একটা বাড়িতে আর কোরআন তেলাওয়াত। আমার কথা শুনলে অনেকের গায়ে আগুন জ্বলে, কিন্তু কিচ্ছু করার নাই, আমি আমার মতো। রাগ করতেছেন? যদি রাগ করেন তাহলে বেশি করে টিয়া দিয়ে। কি মুরব্বী, কথা ঠিক আছে নি? ছোটবেলায় আমরা দেখছি মুরব্বীরা প্রত্যেকটা ঘরে ঘরে মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে। এখন কি পড়ে? এখন দুই একজন যারা নামাজ পড়ে দেখবেন ফজরের নামাজ পড়ে মাথার টুপি আর খোলে না, মাথার টুপি মাথায় দিয়া ফজরের নামাজ পড়ে দূর পেরে যায় চাষটালে। কোথায় যায়? চাষটালে যায় একটা 5 টাকা দামের তিতা চা। কয় টাকা দামের? 5 টাকা দামের একটা তিতা চা হাতে নিয়ে মুরব্বী পায়ের উপর পাও তুলে কয়, কি লাগাইছে এটা জাকা নাকা দেও। ভাই আপনারা মনে রাগ করতেছেন। কষ্ট পেতেছেন? আর বর্তমান সময়টা ডিজিটাল যুগ, বক্তা হয়েছে ডিজিটাল, ওয়াজ হয়েছে ডিজিটাল, সবকিছু ডিজিটাল। হিসাব করে দেখি শ্রোতাদের হয়েছে মাথা টাল। আছে না নাই? কথা কন না কে? আবার আছে সমাজের ভিতর কিছু যুবক পোলাপান, বাপ মাকে বাচ্চা থাকতে বাদ দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দেয়া খাওয়ায় আর বোঝায় আমি হইলাম এলাকার দানবীর। কথা কন ঠিক কিনা? কিছু পোলাপান আছে ঢাকায় চাকরি করে, শহরে চাকরি করে, ও তিনতলা বিল্ডিং এর উপর বউ নিয়ে ঘুমায়, বাড়িতে বাপ মা ভাত পায় না, ও খবরও নেয় না। এরকম সন্তান আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আবার এখন বর্তমান ডিজিটাল যুগ, কিছু ডিজিটাল মেয়েরা আসছে। আগেকার বউয়েরা বাড়িতে আসলে বিয়ে শাদী হইলো, বিয়ে শাদী হইলে ছোটবেলায় মুরব্বী সত্য কথা কইেন কিন্তু, আগেকার মেয়েদের বিয়ে শাদী হইলে তারা স্বামীর বাড়ি আসলে বাসর ঘরে থাকতো, ফরজ গোসলের সময় হলো ফরজ গোসল করত, মানুষের অজান্তে সবার আগে ঘুম থেকে উঠতে ফরজ গোসল কইরা ওই মেয়েটা কি করত, নামাজটা পড়া ঘরটা ঝাড়ু দিছে। কথা কোন ঠিক কিনা? আর এখনকার লাখ সাহেবের বিটিদের বিয়ে হইলে সকাল 10টা বাজে ওর ঘুম ভাঙে না, আছে না নাই? কথা কন না কে? মগার মগি নাক ডেকে ঘুমায়, সারা রাত যে ফেসবুক চালাইছে, আর ওই সংসারে বরকত হইব? কথা কন না কে? আমার কথা ভালো করে বুঝলেন। আগেকার মুরব্বীরা এই যে এখনো বেঁচে আছে, একটু জিজ্ঞেস। আগেকার সময় মানুষরা, আগেকার সময় জামাইরা বউকে মারতে মারতে উঠানে বিছে ফেলাইছে। কি মারেন নাই মুরব্বী? ভুলে গেছেন? যদি এটা শিখেন না তাহলে আর একটা কথা কিন্তু গোমর ফাঁস করে দিব। হ্যাঁ, কি কথা ঠিক আছে নি? আগেকার সময় জামাইরা বউরে মারতে মারতে উঠানে বিছা বানাইছে, তাও মহিলারা মার খাওয়ার পরে এভাবে সাহস পায় নাই। আর এখনকার মহিলারা একটা ধমক দিলে কয় কি, এই তুমি কি আমাকে ধমক দিছো? কথা কয় না কেন? আছে না নাই? আরে ওদের পাওয়ার কি? কয় কি, আমাকে যদি ধমক দাও তোমার চোখ তুইলা ফালাবো। আছে না নাই? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে চলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কান্দিয়া হযরত বেলাল আরে হইয়া গেলেন দেওয়ানা, আমরা নবীর বিষয়ত সইতে পারি না, আমরা নবীর বিষয়ত সইতে পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা শুইনা যায়। এই বিলাল আমার নবীরে ভালোবাসে রে ভাই। এই বিলাল এমন একটা আমল করছে, সেই আমলের কারণে বিলালের পায়ের আওয়াজ চলে জান্নাতে। আল্লাহু আকবার কর। আরে বিলালের আমল ছিল কি রে আমার নবীর সামনে যাইতে পারতো না, বেশি সময় দিতে পারতো না, কারণ বিলাল ছিল কালো, নাকটা ছিল চ্যাপ্টা, ঠোঁটটা ছিল মোটা। এই বিলাল মসজিদের কোনায় দাঁড়ায়া সাই নামাজের মুসাল্লায় বসিয়া এই বিলাল আমার মালিকরে খুশি করছে। আল্লাহু আকবার। আরে তারা কেমন নামাজ পড়েছে রে ভাই, আর আমরা কেমন নামাজ পড়লাম। তারা নামাজ পড়লো, অশ্লীল খারাপ কাজ থেকে বিরত থাকলো। আমার আল্লাহ বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আমার নবী বলছেন সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, আনি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাস মিনাল জাসাদি। আমার নবী বলেন, ওমর থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বললেন যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। কথা কোন ঠিক? লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাস মিনাল জাসাদি। আমার নবী বলে যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, আর যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নামাজ নাই আমার নবী বললেন তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কোন ঠিক কি না?
যার ভিতরে নামাজ নাই তার ভিতর কি না ইসলাম ধর্মই নাই। এবার আমাদের কি ইসলাম আছে চিন্তা করে দেখেন। কথা কি রাগ করতেছেন নাকি আপনারা আবার? আমি তো প্রথম বলেই নিছি, কারো কাছে ভালো লাগবে কারো কাছে খারাপ লাগবে, কথা কোন ঠিক কিনা? যার ভিতর যে দোষ আছে সেই দোষের কথা বললে তো তার আগুন জ্বলবেই, কথা কোন ঠিক কিনা? কারণ সমাজের ভিতর হক কথা চলে না। এক হুজুর ওয়াজ করতেছে, ওই ইমামতি নিছে, তো ইমামতি নিয়া প্রথম জুমায় সে আলোচনা করছে আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করছে সুদকে হারাম করছে। কথা কোন ঠিক কিনা? সুদ খাওয়া যাবে? আর মসজিদের যে সেক্রেটারি হে খালি তো ইমাম তো আর বোঝে নাই যে কাশির সাউন্ডটা কারণটা কি। ইমাম সুদের বিরুদ্ধে কথা বলছে। এখন সেক্রেটারি কয় হুজুর আসেন এদিকে আসেন, কথা আছে। কি? আচ্ছা আপনি আমার বিরুদ্ধে ওয়াজ করলেন কেন? কিসের আপনার বিরুদ্ধে কইলাম? কই মিয়া বেতন পান কোথায়? বেতন দেয় কেডা? কয় আপনি। কয় তাহলে আমার বিরুদ্ধে আপনি কথা বলেন কেন? কয় আপনি কি বিরুদ্ধে কইলাম? কয় যে সুদের বিরুদ্ধে। এটা আপনি ওয়াজ করবে কইছে কেডা? ওহো, আপনি যে সুদ খান ভাই আমি তো জানি না।
কাই এই যে কান ধরে তবা করলাম, আর জীবনে সুদের ওয়াজ করবো না। তোমার বেতন 500 টাকা বাড়া দিলাম, যাও। পরের সময় ওয়াজ করতেছে, সুদের ওয়াজ কি আর করা যাবে? করা যাবে না। তো পরের সময় ওয়াজ করতেছে, ঘুষ খাওয়া যাবে না। ঘুষ কি খাওয়া যাবে? তো ওই দিন আসছে আবার সহসভাপতি, হে আবার কাস্টম অফিসে চাকরি করে, এখন হে আবার সেক্রেটারি খালি গুতাইতেছে, কে রে কি হুজুর রাখছে আমার বিরুদ্ধে ওয়াজ করে। হুজুরের জ্বালা বাড়ছে না কমছে? কোন দিক দিয়ে শান্তি নাই। কথা কোন ঠিক কিনা? হুজুর ডাইনে গেলেও দোষ, হুজুর বামে গেলেও দোষ, হুজুর ছোট জুব্বা পরলেও দোষ, বড় জুব্বা পরলেও দোষ। ছোট বললে কয় টেডি হুজুর, বড় বললে কয় কাপড়ের দাম বাড়াইছে। কথা কয় না রে, আছে না নাই? হুজুর জোরে আটলে কয় কি কয় দাওয়াত পাইছে, আর আস্তে আটলে কয় ইরে বাবা পরের বাড়ি খাইছে। কথা কন না কে? সারা জীবন করলি রে তুই যাই মোল্লা রে গিনা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। সারা জীবন করলি রে তুই যাই মোল্লা রে ঘিনা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। ওতে ওতে করলি কি বলি একবারও ভাবলি না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ করবে না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। তোর মা বাবা সেই দিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। তোর মা বাবা সেদিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। ওরা ফিরকাই বললে মোল্লা চেনে, নইলে চেনে না। ওরা বিপদে পড়লে মোল্লা চেনে, নইলে চেনে না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। আছে না নাই?
বাপ মা মরে গেলে তখন হুজুরের কাছে যায় কান্দার, কয় হুজুর আব্বা মরে গেছে। কান্দার মডেল কি? আবার কান্দে কান্দে একটু পর আবার বিড়ি খায় আসে। কথা কন না কে? আছে না নাই? আবার বাপের জানাজায় দাঁড়াইবো, দেখবেন ওই জানাজার মাঝে এক নাম্বার আন্তর্জাতিক সিটার তার আপন সন্তান দাঁড়ায়। কারণ যেই সন্তানটা বাপের জানাজা দাঁড়াইছে ও কিচ্ছুই জানে না, এমনি যায়। ঠিক তো কইবে না? এ কথা কইলে তো অনেকের গায়ে জ্বলবো, কিন্তু বলতেই হবে কথা ঠিক কিনা। আপনারা সত্য কথা বলেন, যেই সন্তান জানাজার কিচ্ছু নিয়ম জানে না, বাপের জানাজায় দাঁড়ায়া সবচাইতে এক নাম্বার সিটার তালিকাটা আপন সন্তান। কথা ঠিক কিনা? দূরের মানুষ কষ্ট দিলে এটা মাইনে নেওয়া যায়, কিন্তু আপন মানুষ কষ্ট দিলে মাইনে নেওয়া যায় না। কথা ঠিক কিনা? আমার নবী নিজে বলছে, আমাকে দূরের মানুষ যত আঘাত করছে আমি তত কষ্ট পাই নাই, যত কষ্ট পাইছি আমার আপন জনরা যখন কষ্ট দিছে। তাহলে বাপের জানাজা দাঁড়াইছে সন্তান হয়া কিচ্ছু জানে না, কোনো কিছু শেখার জন্য চেষ্টাও করে নাই। আবার দেখবেন বাপ মরে গেলে 3 দিন কবরস্থানে মাটি দিবে, পানি দিবে যায়, আর ওই 3 দিন নামাজ পড়ে। এই 3 দিন পার হয়ে গেলে আর নামাজ পড়ে না। কথা কন না কে? এই 3 দিন টেডি হুজুর হয়ে যায়, মসজিদে যায় তাও সামনের কাতারে যায়, মানে সামনে ঘুরে তো আছে বোঝেন নাই, এইভাবে দাঁড়ায়। পড়তেছে, নামাজ পড়তেছে, কি পড়তেছে? ইমাম সাহেব চিন্তা করে, হায় হায় জীবনে এত নামাজ পড়লাম, এত সূরা পড়লাম, হাফেজ হইছি, পুরো কোরআন শরীফ পড়ছি, রোজার মাসে তিলাওয়াত করলাম, কোনোদিন তো এত কষ্টের সূরা পাইনি। ভাই কি এমন সূরা পড়ে যে এত কষ্ট করে পড়ে? জানার দরকার আছে না? তো একদিন গেছে, দুই দিন গেছে, ইমাম সাহেব সাহস করে 3 দিনের মাথা কয় কি, ভাই একটা কথা কইবার চাই। কয় কি? আপনি যে এত কষ্ট করে সূরা পড়েন, কোন সূরা পড়েন নামাজের ভিতর, কোন সূরা পড়েন এত কষ্ট করে? কয় কে? কই যে আপনি করেন, কি পড়েন? কয় শুনবেন? কহা। কয় আমি কিচ্ছুই জানি না, খালি মুখ নড়াই। এরকম সিটার আছে না? আপনারা মনে রাগ করতেছেন ভাই, এ ওয়াজ কি তাই সব হুজুর করবো? এগুলো ঘরের ওয়াজ, কতক্ষণ ঠিক কিনা? এই ঘরের ওয়াজের দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আবার মা বোনেরা ওয়াজ শোনার জন্য পাগল। প্রত্যেকটা মাহফিলে, বাড়ির মাহফিল দেন, মসজিদের মাহফিল দেন, মাদ্রাসার কবরস্থান, যেখানে মাহফিল দিবেন দেখবেন মহিলা প্যান্ডেলে জায়গা থাকে না।
মহিলা প্যান্ডেলের জায়গা থাকে না, কারণ ওরা ওয়াজ শোনার খুব পাগল, কিন্তু এই ওয়াজ জীবনে ওরা বাড়িতে নেয় না। কথা কন না কেন? ওরা হাজার বুঝান বুঝাইলে ওরা বুঝ মানে না। এই ওই গরু যদি বুঝান যে ওই যে ওই যে কি কয়, ওই যে ওই যে ওই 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 বাড়ি, এই ওয়াজ করতেছি, এদিক তাকাও, তোমার এই আমার দিক তাকাও, ও দিক তোমরা কি দেখবে, আমি ওয়াজ করতেছি না। ওই যে গরুকে যদি বুঝায় ওই যে ওই বাড়ির আম গাছটা খাইস না, যদি ওটা আম গাছটা খাস তাহলে বেজার লাগবে ওর হাতে। গরু কি বুঝবো? ও যায় আর দেখবেন আগে ওই আম গাছটা ঠাস করে মাথাটা কামড় দেয়। এখন যখন খাইছে বাড়ির লোকজন দেখছে যে এই বিচার করমু কাক দিয়া, তাহলে সঠিক বিচার করে গেরা, চল এবার ইমাম সাহেবের কাছে যাই। ইমাম সাহেবের কাছে যাই, হুজুর ইসলামের নিয়ম অনুসারে সঠিক বিচার করেন, এই গরু আমার আম গাছ খাইছে। আর ইমাম সাহেব কয় তারা বেত নিয়ে আসি। এবার বেত নিয়ে এসে গরুর কানে, হ্যাঁ গরুর কানে এই যে এরকম ধইরে বুঝছেন, গরুর কানে দিছে বাড়ি। আচ্ছা গরুর কানে বাড়ি দিলে গরু কি করে? হ্যাঁ তোমরা কি আয় আয় ওয়াজ বোঝো না কিছু না, খালি আয়। এই যে মুরব্বী বুঝছে, গরুর কানে বাড়ি দিছে, গরু এবার মাথা নাড়াইছে, ব্যাগ খুশি হয়ে গেছি, হুজুর তো কঠিন বিচার করছে, এ গরু তার জীবনে ভুল করবো না। এখন হুজুর বাড়ি দেয় আর কই কি, আর জীবনে খাবি ক, আর জীবনে খাবি, গরু খালি মাথা নাড়ায় না। আর জনগণ খুশি। আর গরু গলার থেকে রশি ছাড়ি দিয়ে কয় কি, যা আর জীবনে জানি তোর ভুল দেখি না। গরু যে যতক্ষণ সময় গরুর গলায় রশি দিয়ে ধরে রাখছে আর বিচার করছে, ততক্ষণ সময় যখন দেরি হয়েছে, ও রশি যখন ছাড়ি দিয়েছে দৌড় করে আবার যাও কাছে কামড় দিছে। তার মানে ওর রাগ অবস্থা এবার ডাবল কামড় দিছে। যে যত সময় গরু গলা ধরে রাখছে ওটুকু সময় আবার কাজ আদায় করছে। বুঝেন নাই? তে মহিলা থেকে হাজার বোঝান বোঝামু, ওরা জীবনেও আজ বাড়িতে নিব না, ওরা পর্দায়ও থাকবো না, ওরা জীবনেও ইসলামের কথা মানবো না। কথা কন না কে? ঝগড়াটে মহিলা আছে না নাই? এমনও মহিলা আছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাড়ি বাড়ি যায়, আশেপাশে 10 বাড়ি ঘুরে চিন্তা ভাবনা করে কার সাথে আগে ঝগড়া করা যায়। ঝগড়ার মানুষ যদি একান্ত নাই পায়, আবার দেখবেন যে মহিলা ঝগড়া করে।